এই ভিডিওতে যা দেখবেন।
আব্বু, আপনি কি ইয়াজুজ মাজুজ সম্পর্কে কিছু বলবেন?
ইয়াজুজ আর মাজুজ এমন এক ভয়ঙ্কর জাতি, যাদের নিয়ে কুরআনেও বলা হয়েছে। তোর জানা উচিত, অনেক অনেক বছর আগে জুলকারনাইন নামে এক ন্যায়পরায়ণ বাদশাহ পৃথিবীর এক প্রান্তে গিয়েছিলেন। সেখানে মানুষ খুব কষ্টে ছিল, কারণ ইয়াজুজ মাজুজ প্রতিনিয়ত তাদের ওপর হামলা করত। জুলকারনাইন তাদের বললেন, তিনি এক বিশাল লোহার দেয়াল বানাবেন, তার ওপর গলানো তামা ঢেলে দিলেন। সেই দেয়াল এখনও তাদের আটকিয়ে রেখেছে।
ওরা কি তাহলে এখনো বন্দী, আব্বু?
হ্যাঁ বেটা, আল্লাহর হুকুমে তারা এখনও বের হয়নি। তবে কিয়ামতের আগে একদিন দেয়ালটা ভেঙে যাবে। তখন ওরা আবার ফিরে আসবে আর দুনিয়াতে ভয়ঙ্কর বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তখন আল্লাহই আমাদের রক্ষা করবেন। আমাদের কাজ হলো নামাজ পড়া, সৎ থাকা আর আল্লাহকে ভয় করা। এই দুনিয়ার সব কিছুই একদিন শেষ হবে বেটা, কিন্তু যারা ইমানদার, আল্লাহ তাদের রক্ষা করবেন।
আমি দোয়া করব আল্লাহ যেন আমাদের ভালো রাখেন।
এ বিষয়ে আল্লাহই ভালো জানেন।